বিদায় 2025, স্বাগত 2026। নতুন বছরের আগমনে উৎসবের আবহে মেতে ওঠে গোটা রাজ্য। কলকাতা থেকে জেলা সর্বত্র নাচ, গান, আলো আর আনন্দের জোয়ারে বর্ষবরণ উদযাপন করছে মানুষ। ছোট থেকে বড় সব বয়সের মানুষের মধ্যে চোখে পড়েছে উচ্ছ্বাস ও উদ্দীপনা। শীতের আমেজে পার্টি মুডে রাজ্যবাসী। রাত যত গড়িয়েছে ততই বেড়েছে উন্মাদনা। কলকাতার park street, new town, Salt Lake, দক্ষিণ কলকাতার বিভিন্ন এলাকা থেকে শুরু করে জেলা শহর ও মফস্বল সব জায়গাতেই নতুন বছরকে স্বাগত জানাতে বিশেষ আয়োজন করা হয়েছিল। হোটেল, রেস্তোরাঁ, ক্লাব ও খোলা মঞ্চে চলছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, লাইভ মিউজিকের ডিজে নাইট ও নাচ গানের আয়োজন। তরুণ তরুণীদের পাশাপাশি পরিবার নিয়েও বহু মানুষ বর্ষবরণে অংশ নিয়েছিলেন। শীতের হালকা হাওয়ার মধ্যে আলোর সাজে ঝলমল করছিল শহরের গুরুত্বপূর্ণ রাস্তা ও মোড়গুলি। বিভিন্ন জায়গায় দেখা গেছে বন্ধুদের আড্ডা, সেলফি, কেক কাটা আর শুভেচ্ছা বিনিময়ের দৃশ্য। নতুন বছরকে ঘিরে আশার আলো, নতুন স্বপ্ন আর নতুন শুরুর বার্তা ছড়িয়েছে। শুধু কলকাতা নয়, জেলার বিভিন্ন প্রান্ত বর্ষবরণ উপলক্ষে বিশেষ প্রস্তুতি লক্ষ্য করা গেছে। সাংস্কৃতিক অনুষ্ঠান, লোকসঙ্গীত ও নৃত্য ও আনন্দঘন পরিবেশে মানুষ বিদায় জানাচ্ছে পুরো বছরকে। নিরাপত্তা ও যান চলাচল স্বাভাবিক রাখতে প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে প্রয়োজনীয় ব্যবস্থা। বর্ষবরণের এই মুহূর্তে শুধু রাজ্য নয়, মেতেছে গোটা বিশ্ব। নতুন বছরকে ঘিরে শান্তি, সমৃদ্ধি ও সুস্থতার প্রত্যাশায় মুখর মানুষ। উচ্ছ্বাস, উদযাপন ও আশার বার্তায় বিদায় 2025, স্বাগত 2026।